শনিবার ঢাকার বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud সজীব ভুইয়ার ব্যাগে একটি বন্দুকের ম্যাগাজিন পাওয়া গেলে দেশজুড়ে আলোচনার ঝড় ওঠে। তিনি জানান, এটি অনিচ্ছাকৃতভাবে রেখে গিয়েছিলেন এবং এতে কোনো অবৈধতা নেই। তিনি বলেন, ব্যক্তিগত নিরাপত্তার জন্য তার কাছে বৈধ অস্ত্র আছে এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর থেকে নিরাপত্তার ঝুঁকিতে থাকায় এটি রাখা স্বাভাবিক। ঢাকা ট্রিবিউনের খবরে জানা যায়, তার নামে দুটি অস্ত্রের লাইসেন্স আছে, একটি পিস্তল ও একটি শটগানের জন্য। কুমিল্লার জেলা প্রশাসন থেকে এই লাইসেন্সগুলো ইস্যু করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত দেশে মোট তেতাল্লিশ হাজার আটশো চৌষট্টিটি ব্যক্তিগত অস্ত্রের লাইসেন্স ইস্যু হয়েছে। আইন অনুযায়ী সাধারণত কেউ অস্ত্রের লাইসেন্স পেতে হলে তিরিশ থেকে সত্তর বছর বয়স, সুস্থতা ও তিন বছর নিয়মিত আয়কর পরিশোধের প্রমাণ থাকতে হয়। তবে মন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তির ক্ষেত্রে এই নিয়ম শিথিল হয়। আসিফ যেহেতু উপদেষ্টা হিসেবে মন্ত্রী পদমর্যাদা পান, তাই তিনি বয়স ও আয়করের শর্ত ছাড়াই লাইসেন্স পেতে পারেন। তবে কেউ যদি অস্ত্রের অপব্যবহার করে বা জনমনে আতঙ্ক সৃষ্টি করে, তাহলে সেই লাইসেন্স বাতিল করা যায়। নিয়ম অনুযায়ী এক ব্যক্তি সর্বোচ্চ দুটি অস্ত্রের লাইসেন্স রাখতে পারেন।